বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে, যা এর আগে কখনো দেখা যায়নি। মাঝরাতে বিসিবির বৈঠক, ফিনান্সিয়াল ঝামেলা আর হঠাৎই ঢাকা ক্যাপিটালসের পতন। রাজধানীর দলটি হয়তো এবার থাকবে না বিপিএলে, কিন্তু বিসিবি কি সত্যি ঢাকাবিহীন বিপিএল আয়োজন করবে, নাকি ঘটতে যাচ্ছে এক অবিশ্বাস্য জোট, যেখানে কুমিল্লা ফাইটার্স আর ঢাকা ক্যাপিটালস মিলে তৈরি হবে এক নতুন দল? ক্রিকেট প্রেমীরা এখন তাকিয়ে আছেন একটাই দিকে, ঢাকা ফাইটার্স নামের জন্ম কি তবে আসন্ন বিপিএলের সবচেয়ে বড় চমক হতে যাচ্ছে? বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে এবার ঘটতে যাচ্ছে এক অভূতপূর্ব ঘটনা। টুর্নামেন্টের আয়োজন ঘিরে বিসিবির অভ্যন্তরে চলছে তুমুল নাটকীয়তা। জানা গেছে, আগামী বিপিএল মৌসুমে ঢাকা ক্যাপিটালসের জায়গা নড়বড়ে হয়ে পড়েছে, আর সেই ঘটনাই এখন আলোচনার কেন্দ্রে। গতকাল রাত 3টার দিকে বিসিবির অভ্যন্তরীণ বৈঠকে হঠাৎ করেই বাদ পড়ে যায় তিনটি প্রতিষ্ঠান। ফলে বিপিএলের জন্য এখনও পর্যন্ত আটটি প্রতিষ্ঠান আগ্রহ দেখালেও সুযোগ পাচ্ছে মাত্র ছয়টি দল। আর এখানেই শুরু হয় আসল নাটক, যেখানে সবচেয়ে বড় ধাক্কাটা লেগেছে ঢাকা ক্যাপিটালসের গায়ে। শোনা যাচ্ছে, বিসিবি থেকে তারা সরাসরি রেড ক্রস অর্থাৎ বাতিলের নোটিশ পেয়েছে। মূল কারণ ফিনান্সিয়াল অনিয়ম ও বাজেট সংক্রান্ত জটিলতা। তবে বিসিবি ঢাকাকে পুরোপুরি বাদ দেবে, সেটা প্রায় অকল্পনীয়, কারণ বিপিএলের সবচেয়ে বেশি ম্যাচ হয় রাজধানীর মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। ঢাকাবিহীন বিপিএল, এটা তো ক্রিকেট প্রেমীদের ভাবনাতেই আসে না। তাহলে সমাধান কি? এখানেই সামনে এসেছে এক চমকপ্রদ প্রস্তাব। জানা গেছে, কুমিল্লা ফ্র্যাঞ্চাইজি কেনার জন্য আবেদন করা এস গ্রুপকে অফার করা হয়েছে ঢাকা দলের মালিকানা নিতে। বিসিবির পক্ষ থেকে প্রস্তাব এসেছে তারা যেন কুমিল্লার পরিবর্তে ঢাকা পরিচালনা করে। আরও বড় খবর হল, বিসিবি চাইছে এস গ্রুপ যেন হারলেন গ্রুপের সঙ্গে মিলে যৌথভাবে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটি পরিচালনা করে। এতে আর্থিক শক্তি যেমন বাড়বে, তেমনি গড়ে উঠবে একটি প্রতিযোগিতামূলক দল। যেহেতু হারলেন ছাড়া ঢাকার জন্য অন্য কোনো কোম্পানি আবেদন করেনি, তাই এক প্রকার নিশ্চিতভাবেই ঢাকার মালিকানা যাবে এই দুই প্রতিষ্ঠানের হাতেই। অর্থাৎ যদি সবকিছু পরিকল্পনা মতো চলে, তাহলে আমরা হয়তো আগামী বিপিএলে দেখতে পাব নতুন এক দলের জন্ম, ঢাকা ফাইটার্স। এই নামই এখন ভেতরের আলাপ আলোচনার মূল কেন্দ্রবিন্দু। তবে সবকিছু এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। বিসিবির পরবর্তী বোর্ড মিটিংয়ের পরই জানা যাবে কারা পাচ্ছে চূড়ান্ত অনুমোদন। আপাতত শুধু ফাঁস হয়েছে বিসিবির ভেতরের গোপন আলাপ, যেখানে ঢাকার মালিকানা বদল নিয়ে চলছে টানাপোড়েন। সবশেষ খবর অনুযায়ী, আগামীকালই বিসিবি ঘোষণা করবে বিপিএল 2026-এর ছয়টি চূড়ান্ত দল। যদি গুঞ্জন সত্যি হয়, তাহলে ঢাকার পতাকা এবার ওড়াবে দুই মালিকানার নতুন যৌথ দল ঢাকা ফাইটার্স, যা হতে পারে বিপিএলের ইতিহাসে এক বিরল ও স্মরণীয় অধ্যায়। এখন দেখার বিষয়, ঢাকা ক্যাপিটাল সত্যি কি ইতিহাস হয়ে যাচ্ছে, নাকি তারা শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে? একটাই কথা, আসন্ন বিপিএল শুরু হওয়ার আগেই তৈরি হয়ে গেছে সবচেয়ে বড় থ্রিলার গল্প।